অবশেষে ৫১তম রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি পেল নুরুল হক নূরের নেতৃত্বাধীন দল গণ অধিকার পরিষদ।
এই সরকার কোনো রাজনৈতিক দলের সরকার না।
প্রায় প্রতিটি ক্ষেত্রেই আমাদের জন্য পর্বতসম চ্যালেঞ্জ রেখে গিয়েছে।
২১ সদস্যের এই ক্যাবিনেট দিয়ে রাষ্ট্র চলবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি চলবে না, তারা ব্যর্থ হবে, সফল হবে না।
নুরুল হক নূরের গণঅধিকার পরিষদ।
পিঠকে ধরে রাখার জন্য যুব অধিকার পরিষদের একটা সুসংগঠিত সুশৃঙ্খল কাঠামো।
ক্ষমতা পেল ভিপি নুরের দল গণ অধিকার পরিষদ, তারা সরকারের চেয়ারে বসবে। দর্শক শ্রোতা, ভিপি নুরের দলটা কিন্তু এতদিন নিবন্ধনে ছিল না, এখন তাদের নিবন্ধন হয় এবং তাদের কিন্তু কাগজপত্র ঠিক হয়ে যায় এবং তারা কিন্তু ক্ষমতায় আসে। গাইজ, ভিপি নুর কি পারবে আমাদের বাংলাদেশটাকে চালাতে এবং ভিপি নুরের ভিতরে কি সেই কোয়ালিটি আছে কি না, এইটাই কিন্তু এই ভিডিওতে দেখব। এবং ক্ষমতা পেয়ে ভিপি নুর কি বলতেছে সাধারণ মানুষের উদ্দেশ্যে এবং সে কিভাবে দেশ চালাবে, এইটাও কিন্তু তার ভিডিও বার্তার মধ্যে স্পষ্টভাবে বলে। এবং এই নিয়ে ডক্টর ইউনুস কি বলেন ভিপি নুরের ক্ষমতা নিয়ে। দর্শক শ্রোতা, গণ অধিকার পরিষদ দল বলতে তো একটা দল আছে, আপনারা তো সবাই জানেন, এইটা হচ্ছে ভিপি নুরের। এবং এই দলটা কিন্তু এতদিন অনেক কষ্ট করেছে, অনেক যন্ত্রণা সহ্য করেছে। এখন তাদের কি হয়েছে, তারা কিন্তু একটা বিজয় পেয়েছে। গাইস, তারা কিন্তু অনেক খুশি। গণ অধিকার পরিষদের নেতারা কি বলতেছেন এবং এই নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস কি বলেন এবং বর্তমান যারা নেতাকর্মী আছে উপদেষ্টা কমিটিতে তারা কি বলতেছে এই সিদ্ধান্তটি নিয়ে। গাইস, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু আপনারা স্পষ্ট হয়ে যাবেন ভিপি নুরের ক্ষমতা নিয়ে এবং বাংলাদেশ পরিচালনা নিয়ে এবং বাংলাদেশটা কিভাবে সামনের দিকে এগিয়ে যাবে এইসব নিয়ে। গাইজ, আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু ভিডিও শেষে কমেন্ট করবেন এই সিদ্ধান্তটা নিয়ে এবং ভিপি নুরকে নিয়ে। আগে এইগুলো দেখে নিয়ে যে
নতুনদের আগমনের কোনো বিকল্প নাই। এবং এই যে একটা নতুন পলিটিক্স, নিউ ডিসকোর্স, নিউ রাজনৈতিক দল, মানুষের যে প্রত্যাশা এবং গণ অধিকার পরিষদ হচ্ছে এই নতুন প্রজন্মের নতুনদের রাজনৈতিক দল। গণ অধিকার পরিষদ, যার সংক্ষিপ্ত নাম ইংরেজি থেকে জিওপি, তো গণ অধিকার পরিষদ জিওপি নামে আজকে আমাদেরকে নির্বাচন কমিশন আমাদের যে
করে ভোট চুরি করে 300টি আসনেই তাদের সদস্য বা প্রার্থী দিয়েছে। এরপরে এই আওয়ামী লীগ আরো 50টি আসনে তাদের যারা মদতপুষ্ট তাদেরকে সংরক্ষিত আসনে বসিয়েছে। অর্থাৎ এই 350 আসনেই যারা ছিল।
তো তারই প্রেক্ষাপটে আমরা 11/7/2023 তারিখে গণ অধিকার পরিষদের আপনার কার্যক্রম এবং কার্যালয় যাচাইয়ের জন্য
প্রত্যেকে নিজ নিজ সাধ্যমতো দেশের এই সংকটকালে সংকট উত্তরণে যেন নিজ নিজ মেধা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আমাদের এই বিশ্বাস আছে, জীবনের শেষ প্রান্তে এসে তার ক্ষমতার লোভ এবং মোহ নাই। তার যে মর্যাদা সারা বিশ্বের বিভিন্ন দেশের
বিভিন্ন জায়গায় দখল করে আছেন পাবলিকের স্বার্থে, আমার মনে হয় আপনাদের আস্তে আস্তে চিন্তা করা উচিত যে এগুলো ছেড়ে দিতে হবে, নাহলে এমন এক সময় এসে এমনভাবে ছাড়তে হবে যে আপনাদের অনেকেরই ক্ষতি হয়ে যাবে।
আমরা একটি কথা আপনাদের স্পষ্ট করে বলে দেই, ওই যে শয়তানরা, ওই যে কুচক্রীরা।
গাইজ, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভিপি নুর কিন্তু এই বিষয়টাকে নিয়ে অনেক কথা বলতেছে এবং তাদের নেতারা কিন্তু অনেক হই হুল্লাস করতেছে এবং তারা কিন্তু আনন্দের সাথে অনেক কথা বলতেছে, কারণ তারা কিন্তু তাদের দলটার একটা নিবন্ধন হয় এবং কাগজে পত্রে কিন্তু তাদের দলটার বর্তমানে একটা স্থায়িত্ব সৃষ্টি হয়। দর্শক শ্রোতা, গণ অধিকার পরিষদটা কিন্তু আমি আগেও বলেছি তারা কষ্ট করেছে এবং স্বৈরাচার শেখ হাসিনা থাকাকালীন কিন্তু গণ অধিকার পরিষদের নেতা ভিপি নুরকে অনেকবারই জেলখানা নিয়ে যাওয়া হয় এবং তাকে কিন্তু আয়নাঘরেও রাখা হয়েছিল এবং তাকে রিমান্ড দেওয়া হয়েছিল। কিছুদিন পরপরই তাকে জেলখানায় নিয়ে যেত, রিমান্ড দিত, আবার বাসায় আনতো, আবার জেলখানায় নিয়ে যেত। এভাবে করেই কিন্তু ভিপি নুর এতদিন এতটা লাঞ্ছনা সহ্য করেছে। দর্শক শ্রোতা, এখন ভিপি নুরের একটা সমাধান হয় এবং তার দলটার কিন্তু ভালো একটা পর্যায়ে যায়। গাইজ, এইসব কিন্তু আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন কীভাবে তারা ভালো পর্যায়ে গেল এবং তাদের নেক্সট পরিকল্পনাগুলো কি এবং তাদের উদ্দেশ্যগুলো কি আমাদের দেশটাকে নিয়ে। এই যে এই বক্তব্যগুলো শুনবেন, এই নিয়ে ডক্টর ইউনুসকে বলেন, এখন কিন্তু আপনাদেরকে দেখাবো ধারাবাহিক। এই যে এগুলো দেখেন
আমরা 114টা উপজেলার তালিকা নির্বাচন কমিশনে দিয়েছিলাম, আমরা 28টা জেলা কমিটির তথ্য নির্বাচন কমিশনে দিয়েছিলাম। যদিও আমাদের জেলা কমিটি রয়েছে 56টা এবং সমস্ত উপজেলায় মোটামুটি কার্যক্রম আছে। সক্রিয় রাজনৈতিক দল হিসেবে আপনারা গণমাধ্যম সবাই জানেন। কিন্তু আমরা নিবন্ধনের আবেদন করার পরে আমরা নিবন্ধন পাইনি। মূলত নিবন্ধন না দেওয়ার জন্য তারা আপনার বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়েছিল। তো তারই প্রেক্ষাপটে আমরা
তবে চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক সিদ্ধান্ত, সেটা রাজনৈতিক আলোচনা থেকেই আসবে।
21 সদস্যের এই ক্যাবিনেট দিয়ে রাষ্ট্র চলবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি চলবে না, তারা ব্যর্থ হবে, সফল হবে না। এখানে অনেক যোগ্য লোকের আরো দরকার।
গাইজ, এইভাবে করে যদি ভিপি নুরের দল ক্ষমতায় যায় বা তারা এভাবে পায়, তাহলে আওয়ামী লীগ বা বিএনপির কী হবে? বিএনপির যারা নেতাকর্মীরা আছে তারা কি করবে? দর্শক শ্রোতা, বিএনপির নেতাকর্মীদের বক্তব্য কিন্তু দেখাবো। গাইজ, আপনারা আমি আবারও বলতেছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন, শেষের দিকে কমেন্ট করবেন এই বিষয়টা নিয়ে, এর আগে কেউ বাজে মন্তব্য করবেন না। এই যে
রিজার্ভ সেই পুলিশটা নাই। পুলিশের প্রায় 400-র মতো, প্রায় 500-র মতো গাড়ি আপনার এই ঘটনায় পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। তাহলে তার বের হতে গাড়ি লাগবে। তাহলে পুলিশকে ফাংশন করার জন্য এই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে কিনা আমরা তো দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছি না। যে আজকে অভিযান চালাতে কেন ছাত্রদের উপরে ডিপেন্ড হতে হচ্ছে, আনসারদের ঠেকানোর জন্য কেন ছাত্রদের উপরে ডিপেন্ড করতে হচ্ছে। তো এখন প্রশাসনের মধ্যে এই যে 15 বছরে যাদেরকে প্রমোশন দিয়ে যোগ্যতা না থাকা সত্ত্বেও উঁচু পদে অধিষ্ঠিত করেছে, তাদেরকে রিমুভ করতে হবে। সেইটা এখন পর্যন্ত সব জায়গায় করা হয় নাই। হ্যাঁ, সময় লাগবে, কিন্তু ফাংশনটা তো করাতে হবে পুলিশকে। এখন পর্যন্ত পুলিশি ব্যবস্থা ফাংশন করছে না, এটা খুবই অশনি সংকেত, খুবই অশনি সংকেত। আবার এখন আবার ধরেন আমাদের এই বিপ্লব, কেউ বলছেন বিপ্লব, কেউ বলছেন গণ অভ্যুত্থান, কেউ বলছেন ছাত্র জনতা নাগরিকদের অভ্যুত্থান।
তো এখন সেটা নিয়ে এবার যারা একটু বুদ্ধিভিত্তিক লাইনে আছেন, নানান ধরনের ডিবেট আছে, বিতর্ক আছে, কেউ বলছে সংবিধান ফেলে দাও, প্রেসিডেন্টকে সরিয়ে দাও, নানান ধরনের একটা কথাবার্তা বলছেন। রাষ্ট্র চালাতে হলে ধীর স্থির বুদ্ধিতে চলতে হবে, এখানে আবেগের জায়গা নেই, বাস্তবতার নিরিখে চিন্তা করতে হবে যে আপনার এই গভর্নমেন্টকে ইন্টারন্যাশনাল কমিউনিটি কিভাবে নিচ্ছে, দেশের আইন আদালত বা রীতিনীতির সাথে কতটুকু কিভাবে সাংঘর্ষিক হচ্ছে, অনেক কিছু মাথায় রেখে কিন্তু পলিসিগুলো নির্ধারণ করতে হবে, শুধুমাত্র আবেগ থেকে বললে হবে না। এখন কিন্তু রাজনৈতিক দলের সমর্থকরা তারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে নিবন্ধন দিয়েছে। সাংবাদিক ভাইদেরকে, বিশেষ করে দেশের মানুষকে একটা বিষয় আমরা পরিষ্কার করতে চাই। আপনারা জানেন যে গত সরকার কিভাবে রাজনীতিবিদদেরকে কোরবানির গরু ছাগলের মতো কিনে নির্বাচনে নিয়েছিল, নানান ধরনের আর্থিক সুযোগ সুবিধা প্রলোভন দেখিয়ে নির্বাচনে জোর করে এক প্রকার নিয়েছিল। সেই আমাদের বিখ্যাত মেজর জেনারেল সাহেবের কথা আপনারা জানেন, আপনারা বীরউত্তম সাহেবের কথাও জানেন, আমি আর নাম বলতে চাই না, এই সমস্ত লোকদের কথা আপনারা জানেন। তো আমরা গণ অধিকার পরিষদ 2018 সালে, বিশেষ করে গণ অধিকার পরিষদের সভাপতি হিসেবে আমি, সাধারণ সম্পাদক রাশেদ খান, অন্যান্য নেতৃবৃন্দ, আপনারা জানেন যে এই নেতৃবৃন্দই কিন্তু 18 সালে এই যে আজকে কোটা
গাইজ, আপনারা তো দেখলেন এদেরকে নিয়ে আরও অনেক নেতাকর্মীরা কী বলতেছেন, এই নিয়ে ভিপি নুর কী বলতেছেন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস কি বলতেছেন, এইসবও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এইসব নিয়ে আপনাদের মতামত কি, এটা কিন্তু এখন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।